মালদ্বীপের একটা রিসোর্ট আইল্যান্ড থেকে ছোট্ট ক্রুজ বোটে করে যাচ্ছি মাঝ সমুদ্রে। উদ্দেশ্য সূর্যাস্ত উপভোগ করা। দ্বীপকে পেছনে ফেলে ছুটে চলেছে আমাদের বোট। উদ্দেশ্য যেন সূর্যাস্তের যত কাছাকাছি যাওয়া যায়। সমুদ্রের গাঢ় নীল জলরাশি আস্তে আস্তে ধূসর হতে শুরু করেছে সূর্যের আলোর অভাবে। যেন দাউ দাউ করে জ্বলা আগুনের মতো সূর্য গলে পড়ছে সমুদ্রের মধ্যে।